নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না, আমি একটা চুলের তেলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তেলটা চুলের পক্ষে খুবই উপকারী। চলুন দেখে নেওয়া যাক এই তেলটা তৈরি করতে আমার কি কি লাগে। এই তেলটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আমলকি, আর নিয়েছি জবা ফুল, আর নিয়েছি এরকম নারকেলের তেল। যে কোনো কোম্পানির নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমি নিয়েছি শালিমারের নারকেল তেল, আর নিয়েছি মেথি, আর নিয়েছি এখানে কেশরি পাতা। মেথি নিয়েছি আর নিয়েছি কেশরি পাতা। দেখুন, এই পাতাটা অনেকেই চিনে থাকেন, এগুলো আশেপাশে জঙ্গলের থেকেই এগুলো নেওয়া যায়। সমস্ত উপকরণ বাড়িতেই এগুলো পাওয়া যায়। এবার চলুন তেলটা তৈরি করে নিই। তেলটা তৈরি করার জন্য আমি এখানে লোহার কড়াইয়ের মধ্যে তেলটাকে তৈরি করব। তার জন্য আমি এখানে লোহার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে যে শালিমার নারকেল তেলটা আছে সেই তেলটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো কোম্পানির নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমরা নারকেল এই তেলটাই ব্যবহার করি, সেজন্য আমি এই তেলটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি তেলটা সবটাই এর মধ্যে দিয়ে দেব। সব তেলটা আমি কোটোর থেকে বার করে নিয়েছি। আর এখানে আমলকিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে আমলকিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলে ভালো আমলকিগুলো থেকে রসটা বেরিয়ে যাবে, তেলের সাথে ভালো করে মিশে যাবে। দেখুন, সমস্ত আমলকিগুলো আমি কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। আমি তেলটা গরম হয়ে গেছে, এবারে সমস্ত উপকরণ আমি তেলটার মধ্যে দিয়ে দেব। আমি সবার প্রথমে আমলকিটা দিয়ে দিলাম। আমলকিটা দিয়ে একটু ফুটে উঠেছে। এবারে আমি জবা ফুলগুলো দিয়ে দেবো। জবা ফুল সবার বাড়িতেই থাকে, এটা কোনো বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দেবো মেথি। আমি এখানে দু চামচি মতন মেথি এতে ব্যবহার করব। মেথিটা দিয়ে ভালো করে ফুটে এবারে আমি কেশরি পাতা, কেশরি পাতা আমরা ছোটোবেলাতেও চুলে ব্যবহার করেছি, এই কেশরি পাতা এই তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কুড়ি পঁচিশ মিনিট মতন আমি এগুলোকে ফুটতে দেব। দেখুন, কুড়ি পঁচিশ মিনিট পরে এরকম হয়ে গেছে, সমস্ত কিছু একদম লাল লাল করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন, সব কালো হয়ে গেছে। এভাবে তেলটাকে ভালো করে জাল দিতে হবে।
এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো এবং তেলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইভাবে তেলটা তৈরি করলে তেলটা খুবই ভালো হয় এবং চুলে ব্যবহার করলে চুল পড়াও বন্ধ হয়ে যায়। এবার আমি তেলটাকে একটু ঠান্ডা হতে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে তেলটাকে আমি ভালো করে একটু ঠান্ডা করে নেব। এই যে সমস্ত উপকরণ দিয়ে আমি তেলটা তৈরি করেছি এগুলো আমাদের হাতের সামনেই সবসময় পাওয়া যায়। দেখুন তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে তেলটাকে আমি এই ভালো করে ছেঁকে নেব। এইভাবে আমি তেলটাকে ভালো করে ছেঁকে নেব। এরকমভাবে তেল তৈরি করে যদি আপনারা মাথার চুলের ব্যবহার করেন তাহলে চুলটাও খুব ভালো হবে এবং চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। দেখুন তেলটা আমি এরকমভাবে ছেঁকে নিয়েছি, তেল তৈরি হয়েছে।